এই ভিডিওগুলো যখন নিজে দেখি তখন আসলে বিশ্বাস করতে কষ্ট
এই এই মেশিন
এইটা না, মানে নানি মেশিন ব্যবহার কত বছর ধরে?
লাগে যে আমার নানি আমাদের মাঝে আর নাই।
এই আমিও ওই হজের আগে থেকে।
তবে অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা জানাই আল্লাহ যেন আমার নানিকে বেহেশত নসিব করেন এবং সবার কাছে দোয়া চাই সবাই আমার নানির জন্য দোয়া করবেন।
আমরা তো ছোটবেলায় দেখছি না মেশিন, ওই বলছি মানে কত বছর থেকে এই মেশিন চলতেছে, মানে এই নানির এই মেশিনটা
হ্যাঁ বুঝেছি আর বুঝেছি আমি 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 বলছি আমার মনে নাই এখন। আমি বারো সালে হাজির আছি, আরো বারো সাল আগে থেকে এই চলতেছে।
তাও চলতেছে।
কাল সালামার বাড়ি গেছি।
হ্যাঁ গেছিলাম তো।
ও তুই তোরা থেকে আইসু নাকি?
হ্যাঁ না, আমি দুদিন আগে আসছি।
ও
দুদিন আগে এসে যে এদের সব শপিং করা লাগছে, এটা করা লাগছে।
তাহলে তোরা গেছলু?
তো করতে হবে, করতে হবে।
হ্যাঁ এখন ওই না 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 শোনেন,
আমি যাইতে চাস না, আমার গাড়ি লাগবে, রিজার্ভ আমি পারিনি, আর পা ভালো নাই,
এই মেশিন এই মেশিন তো আমরা ছোটবেলা থেকে দেখতেছি না, তার মানে এই মোটামুটি কত তিরিশ বছর হবে না আরো বেশি, ছোটবেলা থেকে দেখছি না।
হ্যাঁ শোনে শোনো,
ফ্যান দেবে গরম হচ্ছে রে।
হ্যাঁ
ওই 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 বিয়ে করে নিয়ে আইছি।
কি কমপ্লেন!
বুঝতে পারছি।
আজ বুড়িয়ে গেল তারপরে গা কানের বদনাম।
না না ওই করে ওই তোমার গল্প শুনেছি।
হুম, আচ্ছা ঠিক আছে, কানের সমস্যা আমারও আছে,
ওই তো, তার মানে তারপর পরে না না না
হ্যাঁ
আমারও কানে, আমি এই কানে কম শুনি।
হ্যাঁ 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 ছোটবেলা থেকে।
না না এরপর পরে মেশিন দিচ্ছেন না, তার মানে আমরা ছোটবেলা থাকতে, তো তাইলে অ্যাটলিস্ট পঁচিশ বছর তো হয়েছে, মানে কমসে কম পঁচিশ বছর হয়েছে।
হ্যাঁ।